হ্যাঁ, না, কাজ কাম নাই তেমন একটা, বসে আছি।
প্রেমই করবি, কাজ করবি না? কাজে মনোযোগ দে। হ্যালো?
বস, আমার তো ছুটি লাগবে, আমার তো বউ প্রেগনেন্ট।
কাজে মনোযোগ দে। তোর বউ তো সারা বছরই প্রেগনেন্ট থাকে। বিষয়টা আমি দেখছি, তুই কাজ কর, কাজ কর, কাজ কর। কাজের স্পিডটা একটু বাড়াই দে। এভাবে ঝুলে ঝুলে কাজ করলে বিল্ডিং দাঁড়াবে? 6 মাসে যেখানে বিল্ডিং হয়ে যায়, সেখানে 1 বছরে লাগাইছিস তোরা বিল্ডিং করতে। স্পিডটা বাড়া, মনোযোগ দে একটু।
ঠিক আছে।